ভয়াবহ বন্যা মৃতের সংখ্যা বেড়ে আঠারো, এগারো জেলায় পানিবন্দী প্রায় সাড়ে নয় লাখ পরিবার, ক্ষতিগ্রস্ত পঞ্চাশ লাখ মানুষ। দেশের বন্যা পরিস্থিতি মোকাবেলায় সরকারের পাশাপাশি এনজিওগুলোকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বন্যার পানি কমেছে পাঁচ জেলায়। আগামী চব্বিশ ঘন্টায় বন্যা পরিস্থিতির আরো উন্নতি হবে। বন্যা দুর্গত এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই জানিয়েছেন বন্যা সতর্কীকরণ কেন্দ্র। দুর্গত এলাকায় পানিবাহিত রোগ যাতে ছড়িয়ে না পড়ে এজন্য কাজ করছে সাতশো সত্তরটি মেডিকেল টিম। ব্রিফিংয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ সচিব। বন্যার্তদের সহায়তায় ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ চলছে। আগামীকালও চলবে সংগ্রহ কার্যক্রম। আওয়ামী লীগ সরকারের দুর্নীতি ও অনিয়মে বিপর্যস্ত বিদ্যুৎ খাতে স্বচ্ছতা ফিরিয়ে আনতে ব্যাপক সংস্কার প্রয়োজন, অভিমত বিশেষজ্ঞদের। ইউক্রেনকে আরও একশো পঁচিশ মিলিয়ন ডলারের সামরিক সহায়তার ঘোষণা যুক্তরাষ্ট্রের। এবং রাওয়ালপিন্ডি টেস্টের চতুর্থ দিন শেষে পাকিস্তান এখনো চুরানব্বই রানে পিছিয়ে। মুশফিকের সেঞ্চুরি ও টাইগার ব্যাটারদের অনবদ্য জুটিতে বাংলাদেশের প্রথম ইনিংসের সংগ্রহ পাঁচশো পঁয়ষট্টি রান। আসসালামু আলাইকুম, রাত আটটার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। দেশের বন্যা কবলিত পাঁচ জেলায় পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে, তবে এসব এলাকায় ছয়টি নদীর নয়টি স্টেশনের পানি এখনো বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী দশ দিনের মধ্যে দেশের কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হলেও অতি ভারী বৃষ্টিপাতের কোনো শঙ্কা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে স্মরণকালে ভয়াবহ বন্যায় এগারো জেলার সাতাত্তর উপজেলার পঞ্চাশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ফেনী শহর ও জেলার ছয়টি উপজেলা এবং নোয়াখালী জেলার নিম্নাঞ্চল। আকস্মিক এই বন্যায় ফেনী সহ এগারো জেলার অনেক এলাকা এখনো যোগাযোগ বিচ্ছিন্ন। ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত আঠারো জনের মৃত্যু হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে সাড়ে নয় লাখ পরিবার, আর ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় পঞ্চাশ লাখ মানুষ। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
টানা ভারী বর্ষণ ও বাঁধ খুলে দেওয়ায় ভারত থেকে নেমে আসা উজানে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছে দেশ। বন্যা কবলিত এলাকাগুলো থেকে ক্রমশ পানি নিচে নেমে যাচ্ছে, ফলে উত্তরোত্তর বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল, দক্ষিণ পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও এর কাছাকাছি উজানে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। ফলে মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম জেলার নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতির আরও উন্নতি হতে পারে।
আগামী চব্বিশ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই সময়ে মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার মনু, খোয়াই, ধলাই নদী এবং সংলগ্ন এলাকা বন্যা পরিস্থিতির উন্নতি হবার সম্ভাবনা রয়েছে। বন্যা পরবর্তী সময়ে পানিবাহিত রোগ যেটি আছে এটি যেন ছড়িয়ে না পড়ে, এই ব্যাপারে আমাদের পূর্ব প্রস্তুতি আছে।
আগামী দশ দিনের মধ্যে দেশের কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হলেও অতি ভারী বৃষ্টিপাতের কোনো শঙ্কা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে ছয়টি নদীর নয়টি পয়েন্টে নদীর পানি এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বিপদসীমার নিচে নেমে এসেছে খোয়াই, মনু, গোমতী ও হালদা স্টেশনের পানি।
বর্তমানে দেশের পূর্বাঞ্চলীয় ছয়টি প্রধান নদীর নয়টি পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে সবগুলো পয়েন্টে পানি গত চব্বিশ ঘন্টায় হ্রাস পেয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য মনু নদী মৌলভীবাজার পয়েন্টে বর্তমানে বিপদসীমার একানব্বই সেন্টিমিটার এবং গত চব্বিশ ঘন্টা এখানে তেইশ সেন্টিমিটার হ্রাস পেয়েছে। খোয়াই নদী হবিগঞ্জের বাল্লা পয়েন্টে বিপদসীমা চুয়াল্লিশ সেন্টিমিটার, কিন্তু গত চব্বিশ ঘন্টা এখানে একশো পঞ্চান্ন সেন্টিমিটার পানি হ্রাস পেয়েছে। গোমতী নদী কুমিল্লা পয়েন্টে বিপদসীমা ছিয়ানব্বই সেন্টিমিটার উপরে রয়েছে, কিন্তু গত চব্বিশ ঘন্টা এখানে বাইশ সেন্টিমিটার পানি হ্রাস পেয়েছে। এবং ফেনী নদী রামগড়ে চট্টগ্রামে বিপদসীমা তিপ্পান্ন সেন্টিমিটার উপরে অবস্থান করছে, কিন্তু গত চব্বিশ ঘন্টায় একশো সাতচল্লিশ সেন্টিমিটার পানি হ্রাস পেয়েছে। গত চব্বিশ ঘন্টায় দেশের উজানে অর্থাৎ ত্রিপুরা অঞ্চলে তেমন উল্লেখযোগ্য ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়নি এবং গত আটচল্লিশ ঘন্টাতেও তেমন উল্লেখযোগ্য ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়নি।
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জানিয়েছে, স্মরণকালের ভয়াবহ বন্যায় এগারো জেলার সাতাত্তর উপজেলার প্রায় পঞ্চাশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে প্রায় সাড়ে নয় লাখ পরিবার। নতুন করে আর কোনো জেলা আক্রান্ত হয়নি। ভারী বর্ষণ কমেছে, তাই বন্যা পরিস্থিতি ক্রমেই উন্নতি হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় পরিস্থিতি আরও উন্নতি হবে। আকস্মিক এই বন্যায় ফেনীসহ এগারো জেলার প্রায় অনেক এলাকা এখনও যোগাযোগ বিচ্ছিন্ন। ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত আঠারো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে।
সর্বমোট এই এগারোটা জেলাতে তিন কোটি বায়ান্ন লক্ষ নগদ টাকা, বিশ হাজার একশো পঞ্চাশ মেট্রিক টন চাল, পনেরো হাজার প্যাকেট শুকনা খাবার, পঁয়ত্রিশ লক্ষ টাকা শিশু খাদ্য বাবদ এবং পঁয়ত্রিশ লক্ষ টাকা গোখাদ্য বাবদ আমরা পাঠিয়ে দিয়েছি।
বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ফেনী শহর ও জেলার ছয়টি উপজেলা এবং নোয়াখালী জেলার নিম্নাঞ্চল। জেলার নব্বই শতাংশ মোবাইল টাওয়ার অচল হয়ে পড়েছে। বিদ্যুৎ না থাকায় জেলার প্রায় সব এলাকা টেলিযোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। পানিবন্দী ও ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয়ের জন্য বন্যা দুর্গত এলাকায় তিন হাজার পাঁচশো সাতাশটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয়কেন্দ্রগুলোতে আশ্রয় নিয়েছেন প্রায় তিন লাখ মানুষ। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh Television, ঢাকা।
দেশের বন্যা পরিস্থিতি মোকাবেলায় সরকারের পাশাপাশি এনজিওগুলোকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এনজিও প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে আহ্বান জানান প্রধান উপদেষ্টা। চুয়াল্লিশটি এনজিওর প্রতিনিধিরা বৈঠকে অংশ নেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বন্যা পরিস্থিতি মোকাবেলায় সমন্বিত উদ্যোগ জরুরি। তিনি বলেন, বন্যার পানি চলে গেলে সমন্বিতভাবে স্বাস্থ্য খাদ্য ঝুঁকি নিয়ে কাজ করতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, প্রয়োজন অনুযায়ী সমন্বয় করে ত্রাণ পাঠাতে হবে এবং তা বিতরণের ব্যবস্থা করতে হবে। বন্যা কবলিত এলাকায় বিদ্যুৎ ও ইন্টারনেট সংযোগ দ্রুত পুনঃস্থাপনে সরকার গুরুত্ব দিচ্ছে বলেও জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। বন্যার্তদের সহায়তায় দেশের ছাত্র ও তরুণ সমাজের এগিয়ে আসাকে স্বাগত জানান প্রধান উপদেষ্টা। প্রয়োজন হলে আন্তর্জাতিক দাতা সংস্থার সহায়তা চাওয়া হবে বলেও জানান তিনি। বৈঠকে এনজিও প্রতিনিধিরা ত্রাণ কার্যক্রম পরিচালনার জন্য জোন হিসেবে ভাগ করে কাজ করার পাশাপাশি সমন্বয়ের উপর গুরুত্ব আরোপ করেন। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন ব্র্যাকের নির্বাহী পরিচালক আসিফ সালেহ। এ সময় তিনি সুষ্ঠুভাবে ত্রাণ বিতরণের জন্য তিনটি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেন।
এনজিও সেক্টর থেকে আমরা আজকে বড় এনজিও, ছোট এনজিও, কমিউনিটি অর্গানাইজেশন আলোচনায় আজকে যেটা আমরা সবাই আমাদের আইডিয়াগুলো শেয়ার করলাম। প্রথম পর্যায়ে যখন পানি নেমে যাবে, তারপরে দ্বিতীয় পর্যায়ে যে স্বাস্থ্য, খাবারের একটা সংকট দেখা যাবে, সেই জায়গাগুলোতে কিভাবে আমরা একসাথে কাজ করতে পারি। সরকার এবং বেসরকারি সেক্টর একসাথে কাজ করার যে উদ্যোগ, এটাতে আমরা খুবই স্বাগত জানাই। ত্রাণ কার্যটা অনেকটা কোঅর্ডিনেটেড মেকানিজমে যায়, তো সেজন্য আমরা কয়েকটা আইডিয়া নিয়ে আলাপ করেছি। এগুলোকে জোনিং ভিত্তিতে ভাগ করে দেওয়া যায় কিনা, যেখানে একটা কোঅর্ডিনেশনের একটা মেকানিজমের মাধ্যমে এই জায়গাগুলো আরো স্পেসিফিক্যালি কাজ করা যাবে। চার ধরনের অ্যাক্টর কাজ করছেন, তাদের একটা সমন্বয়ের একটা কাজ ক্ষেত্র তৈরি করা যায় কিনা এবং ফান্ড মোবিলাইজেশন কিভাবে করা যায়।
প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, দ্রুত বিদ্যুৎ ব্যবস্থা সচল করতে কাজ করছে সরকার।
চিফ অ্যাডভাইজার কোঅর্ডিনেশনের কথা বলেছেন এবং উনি চাচ্ছেন যে এনজিওরা যে কাজটা করবেন সেটা যেন খুবই কোঅর্ডিনেটেড। আমরা চেষ্টা করছি ডিজেল পাঠিয়ে ওইখানে যাতে টাওয়ারগুলোকে কোনোভাবে যেন চালু করা যায়, যতটা রিমোট এলাকায় যাওয়া যায় এবং যত দ্রুত বিদ্যুৎ সরবরাহটা চালু করা যায়। বিদ্যুৎ সরবরাহ চালু হলে নেটওয়ার্ক চালু হবে।
টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে দেশের এগারো জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। প্লাবিত হচ্ছে গ্রামের পর গ্রাম। কোথাও কোথাও আবার পানি কমতে শুরু করেছে। বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। দুর্যোগ মোকাবেলায় এসব এলাকায় খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। জেলার সংবাদ প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্র আরো জানাচ্ছেন আরফিন মাসুদ।
ফেনীর বন্যা পরিস্থিতির কোথাও উন্নতি হচ্ছে, আবার কোথাও অবনতি ঘটছে। পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়ায় পানি নামতে শুরু করেছে। এদিকে উজান থেকে পানি আসা অব্যাহত থাকায় দাগনভূঞা এবং সোনাগাজী উপজেলার বন্যা পরিস্থিতির আরও অবনতি ঘটে। স্থায়ী আশ্রয়কেন্দ্র ছাড়াও স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির, বহুতল ভবন সহ বিভিন্ন স্থাপনায় বানভাসী মানুষের তিল ধারণের ঠাঁই নেই। উদ্ধারের পাশাপাশি চলছে ত্রাণ কার্যক্রম। সেনাবাহিনী, নৌবাহিনীর পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল ও স্বেচ্ছাসেবী সংস্থা ত্রাণ বিতরণ করছে। কুমিল্লায় গোমতী নদীর বাঁধ ভেঙে নতুন করে বন্যা ছড়িয়ে পড়ল বুড়িচং সহ আশেপাশের এলাকায়, যার ফলে পানিবন্দী হয়ে পড়েছে কয়েক হাজার মানুষ। কুমিল্লায় আঠারোটি উপজেলার সবকটিতে বন্যার পানি ছড়িয়ে পড়েছে। এতে তলিয়ে গেছে বসত বাড়ি, ফসলি জমি, মাছের খামার ও গবাদি পশু। কুমিল্লা জেলা প্রশাসক জানান, জেলায় স্থায়ী অস্থায়ী সাতশো চব্বিশটি আশ্রয় কেন্দ্র খুলে দেওয়া হয়েছে এবং এখন পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় গ্রহণ করেছে। কয়েকদিনের টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পানিতে তলিয়ে গেছে নোয়াখালীর আটটি উপজেলার বসতঘর, গ্রামীণ সড়ক ও শিক্ষা প্রতিষ্ঠান। পানিবন্দী হয়ে পড়েছেন বিশ লাখেরও বেশি মানুষ। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে সেখানে খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র। পানিবন্দী অসহায় মানুষদের মাঝে সরকারি সহায়তার পাশাপাশি সেনাবাহিনী সহ বিএনপি, জামায়াত ইসলামী বাংলাদেশ, ছাত্র জনতা, রেড ক্রিসেন্ট সোসাইটি সহ স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন শুকনো ও রান্না করা খাবার পৌঁছে দিচ্ছে। টানা কয়েকদিনের প্রবল বর্ষণ ও পাহাড়ি ঢলে চট্টগ্রামের মিরসরাই, ফটিকছড়ি, হাটহাজারী, রাউজান সহ বিভিন্ন উপজেলার অধিকাংশ ইউনিয়ন বন্যা কবলিত হয়ে যায়। গতকাল থেকে বন্যার পানি কিছুটা কমছে। বন্ধ হয়ে যাওয়া সড়কগুলোতে আবার যোগাযোগ ব্যবস্থা চালু হচ্ছে। এখনও কিছু কিছু এলাকায় মানুষ পানিবন্দী আছে। বন্যা দুর্গত এলাকায় সরকারের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠান ও ব্যক্তি উদ্যোগে ত্রাণ ও রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে। মৌলভীবাজারে সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। পানি কমতে থাকলেও এখনও বিভিন্ন নদ নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। চরম দুর্ভোগে জীবনযাপন করছেন বানভাসী লাখো মানুষ। এ সকল দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছে সরকারের পাশাপাশি শিক্ষার্থী, রেড ক্রিসেন্ট সোসাইটি, স্কাউট সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন।
লক্ষ্মীপুরে গতকাল দিনে বৃষ্টি না হলেও রাতে ভারী বৃষ্টিপাত ও মেঘনার জোয়ার এবং উজান থেকে পানি নেমে আসার কারণে উপকূলের আরও নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। জেলায় নতুন করে এক লাখ সহ পানিবন্দী রয়েছে প্রায় সাত লাখ মানুষ। তবে বিএনপি ও জামায়াত ইসলামী বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি স্বেচ্ছাসেবী সংগঠনগুলো এবং সরকারিভাবে বন্যার্তদের মাঝে শুকনো খাবার ও চাল ডাল সহ নানা সামগ্রী বিতরণ করা হচ্ছে। চাঁদপুর সদর উপজেলার রাজা রাজেশ্বর ইউনিয়নের চিরারচর এলাকায় পানিবন্দী অসহায় মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে চাঁদপুর নৌ পুলিশ। লক্ষ্মীপুরে বন্যার্তদের মাঝে শুকনো খাবার, বিশুদ্ধ পানি ও স্যালাইন এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বিতরণ করেছে জেলা police. Arifin Masud, desk report, Bangladesh television.
বন্যা পরিস্থিতি ক্রমশ উন্নতি হচ্ছে। বন্যাহত পরিস্থিতিতে পানিবাহিত রোগ যাতে ছড়িয়ে না পড়ে সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। আজ সচিবালয় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এক প্রেস ব্রিফিং এ কথা জানান সচিব মোহাম্মদ কামরুল হাসান। তিনি বলেন, বন্যা আক্রান্ত এগারোটি জেলার সাতাত্তর উপজেলার বন্যা প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত হয়েছে আরও পাঁচশো সাতাশিটি ইউনিয়ন ও পৌরসভা। বন্যায় কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর ও কক্সবাজারে মোট আঠারো জনের মৃত্যু হয়েছে। সচিব বলেন, পানিবন্দী ও ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় প্রদানের জন্য মোট তিন হাজার পাঁচশো সাতাশটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এছাড়াও এগারো জেলার ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য মোট সাতশো সত্তরটি মেডিকেল টিম চালু রয়েছে।
আমাদের এই মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়োজিত মাননীয় উপদেষ্টা তিনি এই মুহূর্তে ফেনীতে অবস্থান করছেন এবং ওখান থেকে ওই অঞ্চলের সবকিছু পরিদর্শন করছেন এবং পরিবীক্ষণ করছেন। আর জেলাগুলোতে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা সমন্বয়ক রয়েছেন তারা, স্থানীয় জনসাধারণ, সেনাবাহিনী, নৌবাহিনী, মেডিকেল টিম, এছাড়া ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স এবং অন্যান্য যারা এখান থেকে স্বেচ্ছাসেবক বৃন্দ আছেন তারা একসাথে সমন্বিতভাবে কাজ করছেন। আগামী চব্বিশ ঘন্টা দেশের উত্তর পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই সময়ে মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার মনু, খোয়াই, ধলাই নদী এবং সংলগ্ন এলাকা বন্যা পরিস্থিতির উন্নতি হবার সম্ভাবনা রয়েছে। বন্যা পরবর্তী সময়ে পানিবাহিত রোগ যেটি আছে এটি যেন ছড়িয়ে না পড়ে, এই ব্যাপারে আমাদের পূর্ব প্রস্তুতি আছে।
দেশের বন্যার্তদের সহায়তা তৃতীয় দিনের মতো গণত্রাণ সংগ্রহ কর্মসূচি চালিয়ে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। গতকাল রাত দুটো পর্যন্ত নগদ টাকা ও মোবাইল ব্যাংকিং এ অর্থ সংগ্রহ হয়েছে এক কোটি বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার একশো ছিয়ানব্বই টাকা। এছাড়াও কাপড়, খাদ্য সামগ্রীর পাশাপাশি অন্যান্য ত্রাণ সংগ্রহ কার্যক্রম অব্যাহত রয়েছে। বিস্তারিত রোজেনা রোজের প্রতিবেদনে।
দেশের বিভিন্ন জেলায় আকস্মিক বন্যায় চরম দুর্ভোগে পড়েছে নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, লক্ষ্মীপুর ও মৌলভীবাজার সহ দুর্গত এলাকার বাসিন্দারা। তাদের উদ্ধারের পাশাপাশি অব্যাহত রয়েছে ত্রাণ তৎপরতা। আর এ কাজে সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে এগিয়ে এসেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে শুরু করেছে গণত্রাণ কর্মসূচি। তাদের ডাকে সাড়া দিয়ে সর্বস্তরের মানুষ ছুটে আসেন নিজেদের সামর্থ্য অনুযায়ী নগদ অর্থ ও ত্রাণ সহায়তা পৌঁছে দিতে। দেশের এই দুর্যোগ মুহূর্তে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে পেরে গর্ববোধ করেন তারা।
আমাদের ওই গাড়ি ভাড়ার জন্য দেয়, সেখান থেকে জমিয়ে রাখি, তারপর খাওয়ার জন্য দেয়, এখান থেকে আমরা জমিয়ে রাখি, সেগুলো আমরা এখন দিচ্ছি।
এখানে যেহেতু চমৎকার একটা বুথ খোলা হয়েছে, একদিকে জামা কাপড় নেওয়া হচ্ছে, আরেকদিকে টাকা নেওয়া হচ্ছে।
আমি আমার বাচ্চাদের নতুন পুরানো মিলে যত কাপড় পাচ্ছি মোটামুটি দেওয়ার মতো, এমনকি আমার বাচ্চা যেগুলো পরে ওগুলো নিয়ে চলে আসছি।
এইটুক ছোট বাচ্চা, আমার নিজের মেয়েই তার নিজের জমানো ব্যাংকের টাকা দিয়ে গেছে। তো এই মুহূর্তে আসলে সবাই আমাদের এই বিপদে একসঙ্গে থাকা উচিত, একসঙ্গে কাজ করা উচিত।
আমি চিটাগং থেকে আসছি, নতুন এবার কলেজে ভর্তি হয়েছি, হোস্টেলে উঠছি। এবার টাকা পয়সা যা বইয়ের জন্য টাকা দিছিল, এখন কিছু টাকা বাচ্চা ওগুলো ডোনেশনে দিছি আর কি।
সকাল দশটা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে টিএসসির ফটকে স্থাপিত বুথে ত্রাণ সংগ্রহ কার্যক্রম শুরু হয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেখানে মানুষের উপস্থিতি বাড়তে থাকে। কেউ ব্যক্তিগতভাবে, আবার কেউ ট্রাকে করে ত্রাণ নিয়ে আসেন। বুথে থাকা শিক্ষার্থীরা দাতার নাম ও পণ্যের বিবরণ লিখে রাখছিলেন খাতায়। ত্রাণ প্যাকেটজাত করার কাজও ইতিমধ্যে শুরু হয়েছে। ছাত্রছাত্রীরা ত্রাণ নির্ধারিত বস্তায় ভরছেন। রাতে ট্রাকে করে সেগুলো পাঠানো হবে দুর্গত এলাকায়। মানুষের বিশাল চাপ সামলাতে কিছুটা হিমশিম খেতে হচ্ছে শিক্ষার্থীদের।
সবার সাথে মিলে কাজ করতেছি বন্যার্থদের জন্য, খুবই ভালো লাগতেছে।
আন্দোলনের জন্য, নিজের অধিকারের জন্য শুধু কাজ করলে তো হবে না, মানুষের জন্য কাজ করতে হবে।
কাপড় আছে, খাবার আছে, দেন আপনার হচ্ছে ওষুধ, টাকা, সকল ধরনের যত ধরনের জিনিস মানুষের লাগতেছে সবকিছু এখানে নেওয়া হচ্ছে।
এখন লোকজনরা সবাই ওদের যে এক্সট্রা কাপড় ওগুলা দিয়ে যাচ্ছে, তো ওই কাপড়গুলো আমরা আলাদা আলাদা করে গুছাচ্ছি, যার মাধ্যমে হচ্ছে আমরা এগুলাকে পাঠাবো।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা জানান, জেলা প্রশাসনের মাধ্যমে ত্রাণ বিতরণের কাজ হাতে নিয়েছেন তারা। ইতিমধ্যে বন্যা আক্রান্ত জেলাগুলোতে ত্রাণ নিয়ে বিশটি ট্রাক পাঠানো হয়েছে আর গঠন করা হয়েছে বান্নটি টিম। এই মুহূর্তে বেশি জরুরি হয়ে পড়েছে পানি বিশুদ্ধকরণের tablet, saline, sanitary pad, torch, power bank ও পানিবাহিত রোগের মেডিসিন। সবাইকে এ ব্যাপারে সহযোগিতার হাত বাড়ানোর আহ্বান জানান শিক্ষার্থীরা।
আমাদের নগদ সংগ্রহ এবং মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আমাদের গতকাল রাত দুইটা পর্যন্ত অর্থ এসেছে হচ্ছে এক কোটি বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার একশো ছিয়ানব্বই টাকা। ত্রাণ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে মিটিং করে আমরা যে জেলাগুলো সবচেয়ে বেশি আক্রান্ত, জেলা প্রশাসনের মাধ্যমে এই ত্রাণ বিতরণের কার্যক্রমটি আমরা হাতে নিয়েছি।
কার্যক্রম
এখন এত পরিমাণ ডোনেশন এবং মানুষ আসার কারণে আমাদের কিছু সাময়িক অসুবিধা হচ্ছে, যার কারণে আমরা আপনাদের সবার সহায়তা কামনা করছি।
আমাদের মূলত এখন চারটা জিনিসের সব থেকে বেশি প্রয়োজন। একটা হচ্ছে স্যালাইন, দ্বিতীয় হচ্ছে স্যানিটারি প্যাড, তৃতীয় হচ্ছে ফিটকারি, পর্যাপ্ত পরিমাণ লাইফ জ্যাকেট প্রয়োজন এবং পর্যাপ্ত পরিমাণ রিচার্জেবল টর্চ প্রয়োজন।
দুর্যোগকালীন অবস্থা না কাটা পর্যন্ত বন্যার্তদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। Rozina Rozi, Bangladesh television.
বন্যার্তদের সহায়তায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি গতকাল কুমিল্লা সার্কিট হাউসে জেলা ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির বিশেষ সভায় একথা বলেন। উপদেষ্টা বলেন, বন্যার্তদের সহযোগিতা তার মন্ত্রণালয়, পাশাপাশি সেনাবাহিনী তাদের একদিনের বেতন প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। এ সময় তিনি দেশের জনগণকে বন্যা দুর্গতদের সহায়তা এগিয়ে আসার আহ্বান জানান। সভায় জেলা প্রশাসনের কর্মকর্তাগণ, সুশীল সমাজ, বিভিন্ন এনজিওর প্রতিনিধি ও স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়া গতকাল রাতে নোয়াখালী জেলা প্রশাসন কার্যালয়ের সভাকক্ষে বন্যা পরিস্থিতি সম্পর্কিত আলোচনা সভায় অংশ নেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সভায় তিনি জানান, বাংলাদেশে সৃষ্ট বন্যা সমস্যা ষড়যন্ত্র কিনা তা তদন্ত করে দেখা হবে। বিভিন্ন দপ্তরের প্রধানগণ, গণমাধ্যম কর্মী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কবৃন্দ সভায় উপস্থিত ছিলেন। দেশে বন্যার্ত মানুষের চিকিৎসা ও খাদ্য সহায়তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ত্রাণ কার্যক্রমে অংশ নিয়ে বিপুল পরিমাণ ওষুধ ও খাদ্য সহায়তা প্রদান করেছে বাংলাদেশ ঔষধ শিল্প সমিতি। রাজধানী তেজগাঁয় বাংলাদেশ ঔষধ শিল্প সমিতির কার্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতৃবৃন্দ ও অন্যান্যকে প্রতিষ্ঠানের প্রতিনিধির কাছে ওষুধ ও খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তারিকুল ইসলাম, মাসুদুজ্জামান, ডাক্তার মনিরুজ্জামান, তারেক মাসুদ সহ অন্যান্যরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বাংলাদেশ ঔষধ শিল্প সমিতির পক্ষ থেকে বন্যার্তদের জন্য ওরস্যালাইন, প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিক সহ প্রয়োজনীয় ওষুধ হস্তান্তর করা হয়। একই সাথে কয়েক ট্রাক মুড়ি, চিনি, বিস্কিট ও খাবার পানি হস্তান্তর করা হয়। কাপ্তাই হ্রদের পানি বেড়ে যাওয়ায় আজ রাত দশটায় কেন্দ্রের ষোলোটি জল কপাট খুলে দেওয়া হবে। এজন্য নিকটবর্তী অঞ্চলকে জরুরি সতর্কবার্তা দেওয়া হয়েছে। গত কয়েকদিনে ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে রাঙামাটির কাপ্তাই হ্রদে পানি বেড়ে সর্বোচ্চ ধারণ ক্ষমতা বা বিপদসীমার কাছাকাছি এসে পৌঁছেছে। আজ দুপুর দুটো পর্যন্ত কাপ্তাই হ্রদে পানি ছিল একশো সাত দশমিক ছয় তিন এমএসএল, যেখানে সর্বোচ্চ পানি ধারণ ক্ষমতা একশো নয় এমএসএল। কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র সূত্রে জানা গেছে, একশো আট এমএসএল পর্যন্ত বিপদসীমার অবস্থা সৃষ্টি হয় এবং এই পরিমাপে পৌঁছালে ছাড়া হতে পারে কাপ্তাই বাঁধের পানি। এদিকে কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধি পাওয়াতে দেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদনও বৃদ্ধি পেয়েছে। বর্তমানে কেন্দ্রে দৈনিক পাঁচটি ইউনিটে সর্বোচ্চ দুশো উনিশ মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে। কাপ্তাই হ্রদের পানি বিপদসীমার কাছাকাছি পৌঁছানোর ফলে হ্রদ সংলগ্ন নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ইতোমধ্যে কাপ্তাই হ্রদের পানিতে হ্রদের নিম্নাঞ্চলের অনেকের ঘরবাড়ি প্লাবিত হয়েছে বলে খবর পাওয়া গেছে। দ্রুত সময় যদি কাপ্তাই বাঁধের পানি ছাড়ার ব্যবস্থা করা না হয় তবে কাপ্তাই হ্রদ সংলগ্ন অনেক ঘরবাড়ি ক্ষতির সম্মুখীন হবে।
আওয়ামী লীগ সরকারের দুর্নীতি ও অনিয়মে বিপর্যস্ত বিদ্যুৎ খাতে স্বচ্ছতা ফিরিয়ে আনতে ব্যাপক সংস্কার প্রয়োজন বলে মনে করেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, বিদ্যুৎ খাতের দুর্নীতি রোধে সমন্বিত মহাপরিকল্পনা গ্রহণ, নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা তৈরি ও জবাবদিহি নিশ্চিত করতে হবে। রিপোর্ট আরফিন মাসুদের।
বিদ্যুৎ ও জ্বালানি খাত নিয়ে চরম গোপনীয়তার সঙ্গে কাজ করেছে গত আওয়ামী লীগ সরকার। এ খাতে বিভিন্ন চুক্তি ও কেনাকাটার তথ্য আইন গোপন করে রেখেছিল তারা। এ সকল চুক্তি পর্যালোচনা করার পাশাপাশি বিদ্যুৎ সরবরাহ আইন দু হাজার দশ বন্ধের কথা বলেন গবেষণা প্রতিষ্ঠান সিপিডির পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম।
এই আইনটিকে ব্যবহার করে করে বিভিন্ন সময় যেভাবে বিভিন্ন ধরনের কন্ট্রাক্টগুলো হয়েছে, সেটাতে আসলে বাজার মূল্যের চেয়ে অনেক বেশি মূল্যে, এমনকি যারা এখানে কন্ট্রাক্ট করেছেন তাদের থেকে আরো উপযুক্ত যারা এখানে কন্ট্রাক্ট করতে পারতেন তাদেরকে না সুযোগ দিয়ে অন্যদেরকে সুযোগ দেওয়ার ফলে সরকার যেমন এখানে বাড়তি ব্যয়ের মধ্যে পড়েছেন, উপরন্তু ভোক্তাকেও এই বাড়তি বিদ্যুতের মূল্য পরিশোধের যন্ত্রণায় পড়তে হয়েছে।
তিনি বলেন, চলতি বছরের বাজেটে চল্লিশ হাজার কোটি টাকা ব্যয়ের পরিকল্পনা রয়েছে ভর্তুকি বাবদ। এ টাকার সংস্থানের পরিকল্পনা ছিল বিদ্যুতের দাম বাড়িয়ে। তবে বিদ্যুতের দাম না বাড়ানোর পরামর্শ সিপিডির এই গবেষকের, বরং আইনি ক্ষেত্রের ফাঁক ফোকরগুলো নিরসনের কথা বলেন তিনি।
এর আগে অর্থাৎ ক্যাপাসিটি পেমেন্ট দেবার যে আইনগত চুক্তি, আইনি ক্ষেত্রেই এই দুর্বলতাটা বা ফাঁকটা তৈরি করে রাখা হয়েছে। প্রতিষ্ঠানের অনিয়ম বলার চেয়ে সরকারের আইনি কাঠামোর একটা বড় রকমের ফাঁক এবং যেটা প্রকারান্তরে বিভিন্ন পক্ষকে সুবিধা দেয়া, সেটির জন্য আসলে এটি হয়ে গিয়েছে।
টেকসই জ্বালানি খাত প্রতিষ্ঠায় নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানোর পরিকল্পনা গ্রহণের তাগিদ দেন এই গবেষক।
প্রবণতা রয়েছে। পরিবর্তিত প্রেক্ষাপটে যেহেতু এখন অনেক বেশি নবায়নযোগ্য জ্বালানির দিকে বিশ্ব ঝুঁকে পড়ছে, সেই আলোকে জ্বালানি রূপান্তরকে যদি আমাদের প্রমোট করতে হয়, তাহলে বিদ্যুৎ এবং জ্বালানি খাতের এই প্রতিটি প্রতিষ্ঠানের যারা টপ লিডারশিপ রয়েছেন এবং এদের অধীনস্থ যতগুলো প্রতিষ্ঠান রয়েছে সেই জায়গাগুলোতে বোর্ড অফ ডিরেক্টরস যারা রয়েছে, সেখানে অনেক বেশি জ্বালানি রূপান্তর বা নবায়নযোগ্য জ্বালানিকে যাতে প্রমোট করার সুযোগ থাকে, সেই ধরনের দক্ষ সক্ষম ব্যক্তিকে যাতে এই প্রতিষ্ঠানগুলোকে নিযুক্ত করা হয়, আমরা সেটি আগামী দিনে দেখতে।
সিপিডির গবেষণা পরিচালক বলেন, জ্বালানি ও বিদ্যুৎ খাতে বাড়াতে হবে জবাবদিহিতা। Arifin Masud, Bangladesh television, Dhaka.
Dhaka metropolitan পুলিশের কমিশনার মোহাম্মদ মইনুল হাসান বলেছেন, মেট্রোপলিটন এলাকা আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে কাজ করবে। ডিএমপি সদর দপ্তরে আয়োজিত তার প্রথম মিট the press অনুষ্ঠানে তিনি আজ একথা বলেন। ব্রিফিংয়ে ডিএমপিতে প্রয়োজনীয় রদবদলের কথা জানান ডিএমপি কমিশনার। আইন ও বিধি মেনে দায়িত্ব পালনে পুলিশ সদস্যদের আহ্বান জানান তিনি।
আপনাদের প্রতি অনুরোধ, কোনো ধরনের অপরাধমূলক কাজে অংশ নেবেন না। যে যেখানে আছেন সকলেই আইন ও বিধি মেনে চলুন। আমরা সবসময় আপনাদের পাশে আছি, একই সাথে আমরা আপনাদেরও সহযোগিতা কামনা করি। দেশের এই ক্রান্তিকালে পূর্ণাঙ্গ পুলিশ সেবা পেতে একটু হয়তো সময় লাগতে পারে, আমাদের উপর আস্থা রাখুন। আমরা আমাদের সর্বোচ্চ পেশাদারিত্ব দিয়ে ঢাকা মহানগরীর আইন শৃঙ্খলা রক্ষায় চেষ্টা করে যাব।
গণহত্যার দায়ে শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে দেশে ফিরিয়ে এনে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের সম্মুখীন করার দাবি জানিয়েছেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। আজ রাজধানী জাতীয় প্রেস ক্লাবে মাওলানা ভাসানী অনুসারী পরিষদ আয়োজিত সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফর আহমেদের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এ দাবি জানানো হয়। সভায় প্রধান অতিথির বক্তৃতা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ফ্যাসিবাদী শেখ হাসিনা দেশের গণতন্ত্র, বাক স্বাধীনতা ধ্বংস করে বাংলাদেশকে নিপীড়ন, নির্যাতন, জেল, জুলুম, গুম, হত্যার রাজ্যে পরিণত করেছিল।
ফ্যাসিবাদের নায়ক শেখ হাসিনা পালিয়ে গেছেন। যে সমস্ত ব্যক্তিরা হাসিনার পাশে থেকে, হাসিনার সঙ্গে থেকে তার দোসর হয়ে তারা মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছে, লুটপাট করেছে, দেশের পাচার করে দিয়েছে, তাদেরকে আমরা আশেপাশে দেখতে চাই না।
ভাসানী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলুর সভাপতিত্বে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জহির উদ্দিন স্বপন ও নাজমুল হক নান্নু সভায় বক্তৃতা করেন। আগামীকাল থেকে নতুন নির্ধারিত সময়সূচি অনুযায়ী চালু হচ্ছে মেট্রো রেল। তবে সাপ্তাহিক বন্ধ আগের মতোই থাকবে শুক্রবার। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছে Dhaka Mass Transit Company Limited D M T C L. এতে বলা হয়েছে, যাত্রীদের জন্য মেট্রো রেল ভ্রমণ সংক্রান্ত প্রয়োজনীয় নির্দেশাবলী ডিএমটিসিএল এর অফিসিয়াল ওয়েবসাইট ও ফেসবুক পেজে পাওয়া যাবে। তবে অনিবার্য কারণবশত মিরপুর দশ ও কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে আপাতত মেট্রো রেল থামবে না এবং যাত্রী সেবা কার্যক্রম বন্ধ থাকবে। প্রকাশিত সময়সূচি অনুযায়ী সকাল সাতটা দশ মিনিট এবং সকাল সাতটা বিশ মিনিটে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে ছেড়ে যাওয়া মেট্রো রেল দুইটিতে শুধুমাত্র এমআরটি পাস ব্যবহার করে ভ্রমণ করা যাবে। রাত নয়টা তেরো মিনিটের পর মতিঝিল মেট্রো রেল স্টেশন থেকে ছেড়ে যাওয়া মেট্রো রেল সময় শুধুমাত্র এমআরটি পাস ব্যবহার করে ভ্রমণ করা যাবে। মেট্রো রেল স্টেশন হতে সকাল সাতটা বিশ মিনিট থেকে রাত আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সিঙ্গেল জার্নি টিকিট ক্রয় করা যাবে। একই সঙ্গে এমআরটি পাস ক্রয় এবং এমআরটি পাস টপ আপ করা যাবে। রাত আটটা পঞ্চাশ মিনিটের পর মেট্রো রেল স্টেশন সমূহের সব টিকিট বিক্রয় অফিস এবং টিকিট বিক্রয় মেশিন বন্ধ হয়ে যাবে।
এবারে আন্তর্জাতিক সংবাদ। অবরুদ্ধ গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের একটি বাড়িতে ইসরায়েলি বাহিনীর হামলায় নারী ও শিশু সহ অন্তত এগারো ফিলিস্তিনি নিহত এবং পনেরো জন আহত হয়েছে। অন্যদিকে নুসেরাত আশ্রয় শিবিরের একটি বাড়িতে ইসরায়েলি হামলায় আরও তিন ফিলিস্তিনি নিহত হয়েছে। এদিকে ফিলিস্তিনি ভূখণ্ডের উত্তর মধ্যাঞ্চল ও দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বাহিনীর তীব্র হামলার মধ্যে ইসরায়েলি সামরিক বাহিনীর উত্তর গাজার আশপাশের এলাকাগুলোর বাসিন্দাদের সরে যাওয়ার নতুন করে নির্দেশ জারি করেছে। হোয়াইট হাউস জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য কায়রোতে আলোচনা গঠনমূলক হয়েছে, তবে প্রস্তাবিত চুক্তি বাস্তবায়নের জন্য সব পক্ষকে অবশ্যই একমত হতে হবে। মার্কিন প্রতিনিধি দল আলোচনা অমীমাংসিত ইস্যুগুলো সমাধান করার জন্য রোববার মধ্যস্থতাকারীদের সঙ্গে আবার বৈঠক করার পরিকল্পনা করছে। গাজা মানবিক সহায়তা সংকট ও অপুষ্টি বেড়ে যাওয়ায় ফিলিস্তিনি শিশুদেরকে চরম মূল্য দিতে হচ্ছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের কর্মকর্তারা। দশ মাসের বেশি সময় ধরে গাজায় ইসরায়েলের আগ্রাসনে এ পর্যন্ত চল্লিশ হাজার দুইশো পঁয়ষট্টি জন নিহত ও তিরানব্বই হাজার।